আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বঙ্গবন্ধু সৈনিক লীগ বায়েজিদ বোস্তামী থানা ও ৩নং পাচলাইশ ওয়ার্ড আহবায়ক কমিটি অনুমোদন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে রাজনৈতিক সংগঠন বঙ্গবন্ধু সৈনিক লীগ বায়েজিদ বোস্তামী থানা ও ৩নং পাচলাইশ ওয়ার্ড আহবায়ক কমিটি অনুমোদন কল্পে একমত বিনিময় সভা নগর কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুনুর রশিদ রুবেলের সভাপতিত্বে ১৬ জুলাই মঙ্গলবার বিকেল ৪টায় নয়াহাটস্থ অন্যান্য কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়।
পদবি নিয়ে বসে থাকলে চলবে না। আপনারা আমাদের চট্টগ্রামের আপাতত এখনো আমাদের ৪৩টি ওয়ার্ড রয়েছে সাংগঠনিক সহ, এই ৪৩টি ওয়ার্ডে আপনাদের বঙ্গবন্ধু সৈনিক লীগের কমিটি গঠন করে সুসংগঠিত করতে হবে।
পত্রসভা সমাপ্তি ঘোষণা করব এবং যারা নির্বাচিত হবে তাদের জন্য আগাম শুভেচ্ছা অভিনন্দন।
আমার নেত্রীর পক্ষ থেকে এই বঙ্গবন্ধু সৈনিক লীগকে উদ্বোধন করলাম।
সুসংগঠিতভাবে সারা বাংলাদেশে বঙ্গবন্ধু সৈনিক লীগের কার্যক্রম করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা লিখিতভাবে অনুমোদন দিয়েছিলেন।
বঙ্গবন্ধু আদর্শের যুক্তির সাথী করে আপনারা আপনার দায়িত্ব পালন করবেন, শতভাগ দায়িত্ব পালন করবেন, এগুলো আমি আমার বক্তব্য।
নব উদ্যোগে বঙ্গবন্ধু সৈনিক লীগের কমিটি গঠনের মাধ্যমে বঙ্গবন্ধুর আদর্শের কর্মী সৃষ্টির কাজ করে যাচ্ছি।
শ্রদ্ধার সাথে স্মরণ করতে, যাকে স্মরণ না করলে এই চট্টগ্রাম মধ্যে অপরিপূর্ণতা থেকে যাবে। চট্টগ্রাম বীর সন্তান রাজ
বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
আওয়ামী লীগ তথা এই সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডকে ব্যাহত করতে চায়, প্রশ্নবিদ্ধ করতে চায়, তার একটি অন্যতম উদাহরণ হচ্ছে এই কোটা আন্দোলন।
শেখ মুজিবুর রহমান চট্টগ্রামের একজন ব্যক্তি হাত বুলিয়ে দিয়েছেন, সহচর ছিলেন, হাতে হাত চলছেন এই চট্টগ্রাম বাণিজ্য।
দায়িত্ব পাওয়ার পরে আপনারা অবশ্যই অবশ্যই যে সৈনিক লীগের আমাদের সংগঠন কিন্তু বঙ্গবন্ধু সৈনিক লীগের সংগঠন
লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাব। তাই তো আমরা একত্রিত হয়েছি বাংলাদেশ বঙ্গবন্ধু সৈনিক লীগে। আজকে যারা বঙ্গবন্ধু সৈনিক
সারা বাংলাদেশে আনাচে কানাচে বঙ্গবন্ধু সৈনিক লীগের এই কমিটিকে ছড়িয়ে দেওয়ার জন্য সাধারণ সম্পাদক সভাপতি রাত দিন পরিশ্রম।
নেতৃবৃন্দরা অনেক কিছু বলবেন। আমাদের হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আমার আছে, তিনি একমাত্র আমাদের নারী জাগরণের।
অগ্রদূত হাসিনা মহিউদ্দিন চৌধুরী।
রোদে রোদে ঝুলে বৃষ্টিতে ভিজে নেতাকর্মীদের সাথে একই সাথে হাত মিলিয়ে কাজ করতে হবে। সবাই কাজ করলে একটা সংগঠনকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ।
একটি স্মার্ট সংগঠন। জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে বঙ্গবন্ধু সৈনিক লীগের কর্মীরা নিরলসভাবে কাজ করে যাবে এবং চট্টগ্রাম মহানগরের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদের নিয়ে বঙ্গবন্ধু সৈনিক লীগের কমিটি গঠন করলে এই সংগঠন চট্টগ্রাম মহানগরে একটি সর্ববৃহৎ সংগঠনের রূপ নেবে, এই আশা প্রত্যাশা করছি। উদ্বোধক কাউন্সিলর আলহাজ শফিকুল ইসলাম বলেন, বঙ্গবন্ধু সৈনিক লীগ যারা সদস্য হবেন তাদেরকে সবসময় জাতির পিতার নামের প্রতি সম্মান রেখে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করতে হবে। কারণ বঙ্গবন্ধু আদর্শ বুকে ধারণ ও লালন করতে না পারলে বঙ্গবন্ধু সোনার বাংলা বিনির্মাণ করা যাবে না। স্মার্ট বাংলাদেশের স্মার্ট সংগঠন বঙ্গবন্ধু সৈনিক লীগের সব নেতাকর্মীর স্মার্ট কর্মী হওয়ায় আহ্বান জানান। বিশেষ অতিথি মোহাম্মদ মোর্শেদ জাভেদ, মোহাম্মদ শফি শুভ ও চট্টগ্রাম মহানগর নেতৃবৃন্দগণ বলেন, আমরা দীর্ঘদিন রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, কোনো পদ পদবিতে আমরা লালায়িত ছিলাম না কোনো সময়। আমরা সবসময় বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবেসে বিএনপি জামাত সহ দেশ বিরোধী কর্মকাণ্ডের প্রতিবাদে রাজপথে ছিলাম এবং এখনও আছি। রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে দীর্ঘ সময় ধরে কোনো পদ পদবি না পেয়ে যারা মনের দুঃখে ঘরে বসে আছে, আমরা তাদেরকে পুনরায় বঙ্গবন্ধু সৈনিক লীগের পতাকা তলে ঐক্যবদ্ধ করতে রাত দিন নিরলসভাবে কাজ করে যাচ্ছি এবং তাদের নিয়ে প্রতিটি ওয়ার্ড ও থানা কমিটি গঠনকল্পে কাজ করছি। আজকের অনুষ্ঠানের সভাপতি ও নগর কমিটির সাধারণ সম্পাদক মামুনুর রশিদ রুবেল বলেন, আমরা দীর্ঘদিন নেতাদের পিছনে পিছনে ঘুরে বুঝতে পেরেছি পদ পদবিবিহীন থাকলে মনের কষ্ট কেমন হয়। সেজন্যই আমরা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদের খুঁজে খুঁজে বের করে তাদের হাতে বঙ্গবন্ধু সৈনিক লীগের নেতৃত্ব তুলে দিচ্ছি, যাতে করে তারাও তাদের পরের প্রজন্মকে একটি সুন্দর আধুনিক স্মার্ট সংগঠন উপহার দিতে পারে।
শাখার আওতাধীন বঙ্গবন্ধু সৈনিক লীগ বায়েজিদ বোস্তামী থানা 51 সদস্য বিশিষ্ট আহ্বায়ক ও সম্মেলন প্রস্তুতি কমিটির অনুমোদন। এখানে আজম সালেহ ভুট্টো আহ্বায়ক, মোহাম্মদ জাহাঙ্গীর আলম যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ আক্কাস আলী যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ ইয়াসিন যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ উসমান গনি ভান্ডারী যুগ্ম আহ্বায়ক, আব্দুল্লাহ আল ফারুক যুগ্ম আহ্বায়ক, জান্নাতুল ফেরদৌস মুন্নি যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ জাহিদুল ইসলাম যুগ্ম আহ্বায়ক, গেপাছে মিল্লাত আলী খান, এরা সবাই সদস্য, ডাক্তার আব্দুর রহিম, হান্নান রাসেল, মোহাম্মদ ইশাক, ডাক্তার রাজকুমার, আসমা খাতুন, মোহাম্মদ সেলিম, নূর শাহেদ রহিম, মোহাম্মদ উসমান, মোহাম্মদ আফসার, মোহাম্মদ ইসমাইল।